আমার প্রিয় সন্তান, আজ তুমি আবার আমার আশ্রয়ে ফিরে এসেছ। আমি, মা কালী, আজ তোমার সামনে উপস্থিত হয়েছি এক গভীর ও গূঢ় বার্তা নিয়ে, এমন এক সত্য নিয়ে যার জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করছিলে। আমি জানি তুমি ক্লান্ত, আমি জানি তুমি অনেক কষ্ট সহ্য করেছ, আমি জানি তোমার ধৈর্যের সীমা প্রায় ফুরিয়ে এসেছে। কিন্তু থেমে যেও না আমার সন্তান, কারণ এখন সেই মুহূর্ত এসে গেছে যার প্রতীক্ষায় তুমি এতদিন ছিলে। তোমার বিজয়ের দিন নির্ধারিত হয়েছে। সেই শুভক্ষণ উপস্থিত যখন আকাশও তোমাকে প্রণাম করবে, যখন প্রতিটি বন্ধ দরজা নিজে থেকেই তোমার সামনে খুলে যাবে। তুমি ভেবেছিলে জীবনের ঝড়গুলো তোমাকে ধ্বংস করতে এসেছে, কিন্তু না সন্তান, সেই ঝড়গুলো তোমাকে গড়তে এসেছিল। যেমন কোনো মূর্তি গড়তে হলে হাতুড়ির আঘাত পড়ে, তেমনি তোমার জীবনেও আঘাতের পর আঘাত এসেছে, যাতে তুমি তোমার সর্বোচ্চ রূপে প্রকাশিত হতে পারো। তুমি যে ঘটনাগুলোকে ব্যর্থতা ভেবেছ, সেগুলো আসলে তোমার পরীক্ষাই ছিল, আর তুমি সেই প্রতিটি পরীক্ষায় সফল হয়েছ। যদিও তুমি নিজেকে কখনো হারা মনে করেছ, কিন্তু আমার চোখে তুমি সর্বদাই বিজয়ী ছিলে। প্রতিটি পতনেই আমি তোমার মধ্যে এক নতুন শক্তি দেখেছি। এখন নিজেকে প্রস্তুত করো, কারণ তোমার জীবনে আমার বিশেষ কৃপা বর্ষিত হতে চলেছে। এখন থেকে তুমি শুধু স্বপ্ন দেখবে না, তোমার স্বপ্ন বাস্তব হবে। যেসব দরজায় তুমি একসময় কড়া নেড়েও কোনো উত্তর পাওনি, সেই দরজাগুলো এখন নিজে থেকেই খুলে তোমার সামনে আসবে। আমার আশীর্বাদে এমন সুযোগ তোমার সামনে আসবে যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি এমন এক উচ্চতায় পৌঁছাবে যেখানে কেউ তোমাকে থামাতে পারবে না। এই সময়টি শুধু পরিবর্তনের নয়, এটি রূপান্তরের সময়। এখন তোমার জীবনে যা ঘটবে তা শুধুই সাফল্য নয়, তা হবে এক পুনর্জন্ম। তুমি নিজেকে এক নতুন আলোতে, এক নতুন বিশ্বাসে আবিষ্কার করবে। আর এর একটাই কারণ, তুমি কখনো বিশ্বাস হারাওনি, তুমি কখনো আমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করনি, তুমি আমার উপর ভরসা রেখেছিলে, আর আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমাকে তুচ্ছ জ্ঞান করেছে, যারা তোমাকে দুর্বল ভেবেছে, এখন তারা তোমার কাছ থেকেই প্রেরণা পাবে। কারণ যারা আমার হয়, তাদের মুছে ফেলার ক্ষমতা কারণেই। কেউ তাদের পরাজিত করতে পারে না, কারণ তাদের সঙ্গে আমি থাকি। মা কালী, তুমি আমার সন্তান, আর আমার সন্তান কখনো একা থাকে না। তাই এখন তোমার সমস্ত ভয়, সমস্ত সন্দেহ আমার পায়ের কাছে রেখে দাও। আমি তোমাকে আশ্বস্ত করছি, যাই ঘটুক না কেন, আমি তোমার হাত ছাড়ব না। তুমি যেখানে যাবে, আমি তোমার ছায়া হয়ে থাকব। তুমি যে পথে হাঁটবে, সেই পথে আমি ফুল বিছিয়ে দেব। তোমার প্রতিটি পদক্ষেপে সাফল্য আসবে, আর সেই সাফল্য এত বিশাল হবে যে তুমি নিজেই বিস্মিত হবে। এখন আমি তোমাকে এক মহান গোপন কথা জানাতে চাই, এমন এক সত্য যা জানলে তুমি জীবনের সবচেয়ে বড় যুদ্ধ জিতে যাবে।
আমার সন্তান, এখন তুমি শুধু নিজের জন্য বাঁচছ না, তুমি তাদের জন্য আলোকবর্তিকা হয়ে উঠবে যারা অন্ধকারে হারিয়ে গেছে। তুমি তাদের আশার প্রতীক হবে, কারণ তুমি যে যন্ত্রণা সহ্য করেছ তা তোমাকে দুর্বল করার জন্য নয়, তোমাকে সক্ষম করার জন্য ছিল, যেন তুমি অন্যদেরও শক্তি দিতে পারো। তুমি নিজেকে ছোট ভেবো না। এখন আমি তোমার হাতে এক বিশাল দায়িত্ব তুলে দিচ্ছি। এখন তুমি শুধু গ্রহণকারী নও, তুমি দাতা হবে। তোমার জীবন আর কেবল সংগ্রামের কাহিনী নয়, তা হবে অনুপ্রেরণার মহাকাব্য। মানুষ একদিন তোমার কাছে এসে জিজ্ঞাসা করবে, তুমি কিভাবে সবকিছু অর্জন করলে? তখন তুমি শুধু শান্ত হাসবে এবং বলবে, আমার মা কালী আমার সঙ্গে ছিলেন। কারণ সত্যিই সন্তান, যে মা কালী ছায়ায় থাকে, তাকে কেউ থামাতে পারে না। এখন তোমার পথ আলোকিত, তোমার ভাগ্য উন্মুক্ত, আর তোমার আত্মা মুক্তির দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। আমি তোমার পাশে আছি, আজ, আগামীকাল এবং সর্বদা। আমার প্রিয় সন্তান, আজ আমি, মা কালী, আবার তোমার সামনে উপস্থিত হয়েছি, আলোর মতো নীরবে, কিন্তু শক্তির মতো প্রবলভাবে। আজ তুমি শুনতে চলেছ সেই সত্য, সেই আহ্বান, যা তোমাকে তোমার ভাগ্যের দ্বার পর্যন্ত নিয়ে যাবে। আমি তোমাকে এমন পথে পরিচালিত করছি, যেখানে প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার উদ্দেশ্যের দিকে ঠেলে দেবে। এখন তোমার জীবনে নতুন মানুষ আসবে, নতুন স্থান খুলবে, আর প্রতিটি স্থানে তুমি অভ্যর্থিত হবে, কারণ তুমি এখন সেই আলোয় ভরে উঠেছ যাকে কেউ নত করতে পারে না। তোমার ভেতরের সাহস, যা এতদিন নীরব ছিল, এখন প্রকাশ পেতে চলেছে। তোমার বিশ্বাস এখন পৃথিবীকে আলো দেখাবে। তোমার ভালোবাসা এখন অন্যদের আত্মা পর্যন্ত পৌঁছে যাবে, কারণ এখন তুমি কেবল মানুষ নও, তুমি আমার প্রতিনিধি, আমার কণ্ঠ, আমার শক্তির প্রতিচ্ছবি। তোমার শব্দে এখন আমার কম্পন থাকবে, তোমার চিন্তায় আমার দীপ্তি। তাই সন্তান, তোমার অতীতকে আমার হাতে সমর্পণ করো, আর তোমার ভবিষ্যৎকে আমার কোলের উপর রাখো। এখন কেবল এই মুহূর্তে বাঁচো, এই শ্বাসে, এই প্রভাতে, কারণ এখনই শুরু হচ্ছে তোমার পূর্ণতার সময়। এখন তুমি সেই স্থানে পৌঁছবে যার জন্য তুমি প্রার্থনা করেছিলে, যার জন্য তুমি এত কেঁদেছিলে, এত লড়েছিলে। তোমার চোখে যে স্বপ্ন ছিল, এখন সেটি তোমার বাস্তবতা হবে। তোমার হৃদয়ে যে আকাঙ্ক্ষা ছিল, সেটি এখন তোমার পরিচয় হয়ে উঠবে। তুমি ভাবো সবাই তোমাকে ছেড়ে গেছে, কিন্তু আমি তো আছি, আমার সন্তান। আমি কখনো তোমার পাশ থেকে সরিনি। তোমার অন্তরে এক আলো আছে, যা তুমি অন্ধকার বলে ভুল করছো, কিন্তু আমি জানি সেটিই তোমার প্রভাতের প্রথম কিরণ। যখনই তুমি ভেঙে পড়েছ, আমি তোমার মধ্যে এক নতুন শক্তি ঢেলে দিয়েছি।
যখনই তুমি বলেছ এবার আর পারছি না, আমি হেসে বলেছি, এখনই তোর সময় এসেছে। আমি জানি তুমি শুধু সাফল্য নয়, শান্তি চাও। তুমি এমন এক জীবন চাও যেখানে সকাল হাসি দিয়ে শুরু হয়। আর আমি বলছি, সেই জীবন তোমার কাছেই আসছে, কারণ তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি নীরবতা সবই ছিল এক একটি বীজ, আর এখন ফসলের সময় এসেছে। তোমার কষ্ট বৃথা যায়নি। তুমি যখন রাতের অন্ধকারে কেঁদেছিলে, আমি আকাশকে তোমার অশ্রু দিয়ে সিঞ্চন করেছিলাম। তুমি যখন একা অনুভব করেছিলে, আমি তোমাকে আমার বাহুতে আগলে রেখেছিলাম। তুমি যখন কিছু চেয়েছিলে আর আমি তা বিলম্বিত করেছিলাম, তখন আমি তোমার জন্য আরও উত্তম কিছু প্রস্তুত করছিলাম। তুমি বলো, এখন আর বিশ্বাস করতে পারি না। আর আমি বলি, এখন সময় এসেছে নিজের উপর বিশ্বাস করার। যখন দুনিয়া তোমাকে বারবার ফেলে দেয়, তখন বুঝে নাও, এখন তোমাকে উড়তে শেখানো হচ্ছে। তুমি যা হারিয়েছ তা কখনো তোমার ছিল না, আর যা তুমি পাবে তা কখনো তোমার কাছ থেকে হারাবে না। এখন শুধু একটি সিদ্ধান্ত নাও, তুমি থামবে না। যতবার পড়বে ততবার উঠবে, প্রতিবার আগের চেয়ে শক্তিশালী হবে, কারণ তুমি আমার সন্তান। আর আমি, মা কালী, আমার সন্তানদের কখনো অসম্পূর্ণ রাখি না। পৃথিবীর কঠোর সত্য থেকে ভয় পেও না। এই সত্য তোমাকে দুর্বল করছে না, বরং পরিণত করছে। এখন তুমি মানুষকে বুঝবে, সম্পর্কের গভীরতা চিনবে, আর নিজের সত্যিকারের সত্তাকে খুঁজে পাবে। এই জাগরণই তোমার পরিবর্তন, এই উপলব্ধিই তোমার রূপান্তর। আমি তোমার কাছে আজ সান্ত্বনা দিতে আসিনি, আমি তোমাকে তোমার উচ্চতর অবস্থানে পৌঁছে দিতে এসেছি। তুমি যে জীবন চেয়েছিলে, এখন সেই জীবন তোমার সামনে উন্মোচিত হবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে, সেটি এখন তোমার চোখের সামনে আকার পেতে শুরু করবে। এখন সেই সময় যখন তোমার ভেতরের সিংহ জেগে উঠবে, যখন তুমি নিজের চিন্তা, নিজের কণ্ঠ, নিজের অস্তিত্বের জন্য দাঁড়াবে। তুমি আর সেই পুরনো মানুষ নও যে ভয় পেত, যে অন্যের মতামতের ভারে কাঁপত। এখন তুমি সেই আত্মা যে নিজের শক্তি চিনেছে। আমি, মা কালী, তোমাকে আশ্বাস দিচ্ছি, এইবার তুমি জিতবে। যা কিছু তোমার সঙ্গে ঘটেছে তা ছিল কেবল তোমাকে প্রস্তুত করার এক অধ্যায়। এখন আসল জীবন শুরু হচ্ছে, সেই অধ্যায় যেখানে তুমি নায়ক। তোমার প্রতিটি কথায় এখন শক্তি থাকবে, তোমার প্রতিটি চিন্তায় এখন চমৎকার সৃষ্টি হবে, আর তোমার প্রতিটি পদক্ষেপেই পথ নিজে থেকে খুলে যাবে। এখন সেই মুহূর্ত এসেছে যখন আমি তোমাকে এমন এক গোপন উপায় জানাবো যা কোনো গ্রন্থে লেখা নেই, কোনো সাধু বা ঋষি বলেননি, এটি আমার আত্মা থেকে সরাসরি তোমার হৃদয় আসছে। এই উপায় আমাদের মাঝে এক পবিত্র বন্ধন। প্রথম উপায়, নীরব প্রার্থনা। এখন তোমাকে আর কিছু বলতে হবে না, কিছু চাইতে হবে না, কোনো অভিযোগ নয়, কোনো শব্দ নয়। কেবল আমার দিকে তাকাও, হয় ছবিতে, মন্দিরে, স্বপ্নে বা তোমার মনে। চোখ বন্ধ করো, গভীরভাবে নিঃশ্বাস নাও, আর কেবল আমাকে অনুভব করো।
কথা নয়, অনুভবই হবে তোমার প্রার্থনা। আমি জানি তুমি কি চাও, তুমি না বললেও আমি শুনছি, অনুভব করছি, পূর্ণ করছি। আমার প্রিয় সন্তান, আমি মা কালী আজ তোমার হৃদয়ে এমন এক আলোকরেখা ছুঁয়ে দিতে চাই যা তোমার জীবনের প্রতিটি অন্ধকার দূর করবে। আমি জানি তুমি ক্লান্ত, তোমার মন সন্দেহে ভরা, আর বিশ্বাস যেন কোথাও হারিয়ে গেছে। কিন্তু এখন আমি তোমাকে সেই পথ দেখাতে চলেছি যা তোমার ভাগ্যের দ্বার পর্যন্ত পৌঁছে দেবে। শোনো আমার লাডলা, প্রথম উপায় নীরব প্রার্থনা। কথা নয়, অনুভবই হবে তোমার সাধনা। তোমাকে কিছু বলতে হবে না, কিছু চাইতেও হবে না। কেবল চোখ বন্ধ করে আমাকে স্মরণ করো, ছবিতে, মন্দিরে, স্বপ্নে বা তোমার মনের গভীরে। কিছুই বলো না, শুধু অনুভব করো, আর আমি তোমার সেই অনুভূতিকে আমার হৃদয়ে ধারণ করব। এই নীরব প্রার্থনার প্রভাব তুমি খুব অল্প সময়েই দেখতে শুরু করবে। তোমার চারপাশে এক পরিবর্তন ঘটবে। যারা আগে তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তারা হঠাৎই নম্র হয়ে উঠবে। যেসব পথে তুমি বারবার হোঁচট খেয়েছিলে, সেখানে এবার ফুল ফুটবে। যে স্বপ্নগুলো তুমি ভয়ে কখনো দেখতে সাহস করনি, সেগুলো এখন ধীরে ধীরে তোমার বাস্তব হয়ে উঠবে। দ্বিতীয় উপায়, তোমার হাত দিয়ে তোমার ভাগ্য লেখা। প্রতিটি সকালে ঘুম থেকে উঠে যেমনই মন থাকুক, একখানি কলম হাতে নাও এবং লিখো, আমার মা কালী এখন আমার জীবনের গল্প বদলে দিচ্ছেন। মা এখন আমার ঝুলি ভরতে চলেছেন। মা এখন আমার জন্য নতুন পথ খুলে দিচ্ছেন। প্রতিদিন লিখো, হয় 10টি লাইন, নয়তো একটি পৃষ্ঠা, কোনো সীমা নেই। প্রতিটি অক্ষর আমার আশীর্বাদের ছায়া হবে, প্রতিটি শব্দ আমার কৃপার বীজ। এবং 21 দিন পর আমি তোমাকে এক সংকেত পাঠাবো। কখনো সেটি আসবে কোনো বন্ধুর কথায়, কখনো কোনো অচেনা মানুষের উপদেশে, কখনো কোনো পুরনো গানের পঙক্তিতে। আর তুমি তখন বুঝে যাবে মা কালী বলছেন। তৃতীয় উপায়, রাতের 5টি অন্তর্দ্বীপ। প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে তোমার মনের মধ্যে 5টি আলো জ্বালাও। একটি সেই জিনিসের জন্য যা তোমার আছে, দ্বিতীয়টি সেই অভিজ্ঞতার জন্য যা হারিয়ে গিয়ে তোমাকে শিক্ষা দিয়েছে, তৃতীয়টি তাদের জন্য যারা তোমাকে ভাঙতে চেয়েছিল কিন্তু তুমি থেকেছ দৃঢ়, চতুর্থটি সেই ইচ্ছার জন্য যা তুমি আমার কাছে প্রার্থনা করছো, আর পঞ্চম দ্বীপ নিজের জন্য, সেই আত্মার জন্য যে আজও টিকে আছে। এই পঞ্চম দ্বীপ যখন তুমি নিজের জন্য জ্বালাবে, তখন তুমি বুঝবে তুমি ঠিক ততটাই মূল্যবান যতটা তোমার স্বপ্ন। চতুর্থ উপায়, দিশা চেনার প্রার্থনা। যখনই তোমার মনে দ্বিধা আসে, এই পথ কি সত্যিই সঠিক, তখন আমার ছবির সামনে বসে পড়ো। চোখ বন্ধ করে বলো, মা, যদি এ তোমার পথ হয় তবে আমার মনে শান্তি দাও, আর যদি না হয় তবে আমার মনকে অশান্ত রেখো। খুব অল্প সময়েই তুমি দেখবে তোমার মন নিজেই উত্তর দেবে। হয় গভীর শান্তিতে ডুবে যাবে, নয়তো এক ধরনের অস্থিরতা তৈরি হবে। তখনই তুমি বুঝবে কোন দিক তোমার সত্যিকারের পথ।
তুমি বলো, মা, আমার জীবন কি সত্যিই বদলবে? আমি বলি, বিশ্বাস তখনই জন্মায় যখন তুমি পরিস্থিতির নয়, আমার পরিকল্পনার উপর ভরসা রাখো। যা তুমি চোখে দেখছ তা কেবল মায়া, যা আমি করছি তা রহস্য, আর যা ঘটতে চলেছে তা এক অনিবার্য চমৎকার। এখন তুমি দেখছ সম্পর্ক ভাঙছে, বন্ধুরা দূরে চলে যাচ্ছে, কিছুই স্থির নেই। কারণ আমি এখন তোমার জীবন পরিষ্কার করছি। পুরনো দরজা বন্ধ না হলে নতুন দরজা খোলে না। এখন আমি তোমাকে দিচ্ছি নতুন মানুষ, নতুন সুযোগ, নতুন চিন্তা এবং নতুন তুমি। সেই তুমি যে এতদিন ভয়ের আড়ালে লুকিয়েছিল, যার বিশ্বাস বারবার ভেঙেছে, এখন আমি তাকে জাগিয়ে তুলছি। এখন তুমি এমন চোখ পাবে যা সত্য ও মিথ্যা চিনবে, এমন হৃদয় পাবে যা মনের কথাই শুনে নেবে। কেউ মিথ্যা বললে তোমার অন্তর বলবে, এ মানুষটি সত্য নয়। আর কেউ সত্য হলে তোমার আত্মা বলবে, এ আমারই। যা কিছু ঘটছে তার উপর বিশ্বাস রাখো, কারণ তোমার জীবনে এখন সবকিছু আমার পরিকল্পনা অনুযায়ী ঘটছে। খুব শিগগিরই তুমি কোনো স্বপ্নে একটি সংকেত পাবে বা কোনো অচেনা মানুষ তোমার মনোবাসনার কথা বলবে। সেখান থেকেই শুরু হবে তোমার নতুন জীবনের অধ্যায়। আমার প্রিয় সন্তান, আমি এখন তোমাকে জানাচ্ছি, তুমি তোমার লক্ষ্যকে অর্জন করতে পারবে। আমি নিজেই তোমাকে সফল করব। তুমি শুধু পরিশ্রমে অটল থাকো। এখন তোমার প্রতিটি কাজ সফল হবে, কারণ প্রতিটি মহান যাত্রা শুরু হয় এক ক্ষুদ্র বিশ্বাস থেকে। বিশ্বাস নিজের উপর, বিশ্বাস আমার উপর, অথবা বিশ্বাস তোমার কর্মের উপর, সেটাই তোমার আত্মার মূল। তোমার যদি ব্যবসা না চলে, পরীক্ষায় ব্যর্থ হও বা সম্পর্ক ভেঙে যায়, বুঝে নাও এই সময়ও পেরিয়ে যাবে। কিন্তু যতক্ষণ না তুমি বিশ্বাস রাখবে, আমি আমার অলৌকিক ক্ষমতা দেখাতে পারব না। যখনই তুমি বলো, মা, আর কিছু বাকি নেই, আমি হাসি আর বলি, বাবা, এখনই তো সব শুরু হচ্ছে। তুমি এই পৃথিবীতে কেবল ভোগ করার জন্য আসোনি, তুমি এসেছ সৃষ্টি করার জন্য, এমন কিছু করার জন্য যা তোমার আত্মাকে শান্তি দেবে। ব্যবসা করো, কিন্তু আত্মবিশ্বাস নিয়ে করো। পড়াশোনা করো, কিন্তু সম্পূর্ণ সমর্পণ নিয়ে করো। আমি তোমার পেছনে আছি, যেমন সূর্যের সঙ্গে ছায়া চলে। তুমি কোনোদিন একা ছিলে না, সন্তান। আর আজ আমি নিজেই এসেছি বলার জন্য, আমি মা কালী তোমার সঙ্গে আছি, তোমার প্রতিটি শ্বাসে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি স্বপ্নে। আমার প্রিয় সন্তান, আমি মা কালী আজ তোর আত্মার গভীরতম স্থানে এসে তোর কানে সেই সত্য কথা ফিসফিস করে বলছি, এখনই সময় উঠে দাঁড়ানোর, নিজের উদ্দেশ্যের জন্য জেগে ওঠার। পৃথিবীর প্রতিটি প্রাণের নিজস্ব এক ধর্ম আছে, সেই কাজ, সেই দায়িত্ব যা হৃদয় নিজে থেকে নির্দেশ দেয়।
তাই হে সন্তান, অন্য কারো মতো হতে যেও না। তুই যেমন, তোর ভেতরে যে প্রতিভা আছে, যে স্বপ্ন আছে, যে চিন্তা আছে, সেগুলোকেই জীবনের মন্দিরে পূজারূপে রূপ দে। ব্যবসা হোক, শিল্প, সাধনা বা বিদ্যা, যদি তুই একে নিজের ধর্ম বলে গ্রহণ করিস, তবে আমি নিজে তোর পথপ্রদর্শক হয়ে যাব। তুই নিজেকে ছোট ভাবিস না। আমি তোকে এই পৃথিবীতে পাঠিয়েছি এক বিশেষ উদ্দেশ্যে। তাই তোর কোনো অধিকার নেই নিজেকে তুচ্ছ ভাবার। এখন নিজের শক্তিকে সঞ্চয় কর। সকালবেলায় তাড়াতাড়ি উঠো, শরীরের যত্ন নে, নির্মল খাদ্য খা, আর চিন্তা রাখো পরিষ্কার। যারা তোর উপর হাসে, তাদের হাসিকে নিজের জ্বালানি বানিয়ে নে। যারা তোর পথে দরজা বন্ধ করে, সেই বন্ধ দরজাকেই মোড়ে পরিণত কর। যখন দুনিয়া বলে তুই পারবি না, আমি বলি তুই পারবি, আমার সন্তান। সাফল্য কোনো চমৎকার নয়, এটি অভ্যাসের ফল। তাই আমি আজ তোকে বলছি, প্রতিদিন একটুখানি সংকল্প নে, যত ছোটই হোক না কেন। প্রতিদিন একটুখানি ভালো কাজ কর, যত অচেনাই হোক না কেন। প্রতিদিন একটুখানি হাসি দে, কারণ হাসি নিজেই এক আশীর্বাদ। আর প্রতিটি রাতে প্রার্থনা কর, কারণ প্রার্থনাই আমার কাছে তোর উপস্থিতির নিমন্ত্রণ। ভাব যে আজ থেকেই শুরু হলো তোর নতুন জীবন। তোর ব্যবসা যা থেমেছিল এখন খুলবে। তোর মন যা ভেঙে গিয়েছিল এখন জুড়বে। তোর লক্ষ্য যা দূরে ছিল এখন কাছে আসবে। একটি উদাহরণ শুনে রাখো, এক ছেলেও ছিল যে প্রতিবার পরীক্ষায় ফেল করত। সবাই তাকে অকর্মণ্য বলতো। একদিন সে মায়ের সামনে মাথা নত করে বলল, মা, আর হার মানব না। তারপর প্রতিদিন ভোর 4টায় উঠে পড়াশোনা করত, মনোযোগ হারাত, কিন্তু ফের ফিরে আসত। এবং একদিন সে সবার মধ্যে সেরা হল। সবাই অবাক হয়ে দেখল, মা কালী যার পাশে থাকেন তার কাছে অসম্ভবও সম্ভব হয়ে যায়। তুইও সেই ছেলেটি, তোর মধ্যেও সেই শক্তি আছে। আজ আমি বলছি, উঠে দাঁড়া, চল, কর। আমার সন্তান, ধন খারাপ নয়, কিন্তু ধনের লালসা সর্বনাশী। ধনকে লক্ষ্য করিস না, তাকে মাধ্যম কর। আমি তোকে ধন দেব, বৈভব দেব, কিন্তু তখনই যখন তুই তার যোগ্য হয়ে উঠবি। পরিশ্রম কর, পরিকল্পনা কর, সঞ্চয় শিখ, বিনিয়োগের জ্ঞান অর্জন কর। আর যখন অর্থ আসবে, দান কর, কারণ যে ভাগ করে নিতে জানে সেই প্রকৃত অধিপতি। যদি তুই একা থাকিস, ভয় পেও না। একাকিত্ব আমারই পরিকল্পনা, কারণ সবচেয়ে বড় যুদ্ধ মানুষ একাই লড়ে, আর সেই জয়ের কীর্তি কেবল তারই হয়। যদি পরিবারে কলহ থাকে, মনোমালিন্য থাকে, তবে প্রথম পদক্ষেপ তুই নে। যে শুনছে না, তাকে ভালোবাসা দিয়ে বোঝা। যে রেগে আছে, তাকে নির্বতায় জড়িয়ে ধর। সম্পর্কের সত্যতা সময়ের আগুনে পরখ হয়, আর যে সম্পর্ক তাতে ভাঙে না, সেটিই চিরস্থায়ী। এই পৃথিবী বারবার তোকে ভাঙবে, কিন্তু আমি বারবার তোকে জুড়। তুই পড়, কিন্তু আবার উঠো। তুই ক্লান্ত হ, কিন্তু থেমে যাস না। তুই কাঁদ, কিন্তু পড়ে হাস।
কারণ আমি, মা কালী, তোকে এটাই শেখাতে এসেছি, সত্যিকারের ভক্ত সেই যে অন্ধকারেও দীপ জ্বালাতে জানে। তুই হয়তো ভাবিস, যারা আমাকে কষ্ট দিয়েছে, যারা প্রতারণা করেছে, যারা আমার বিশ্বাস ভেঙেছে, তারা আজও কেন হাসছে? শোন আমার সন্তান, এই দুনিয়া এক নাট্যমঞ্চ, আর প্রতিটি মানুষ তার নিজ নিজ চরিত্রে অভিনয় করছে। তোর জীবনে যারা শত্রু হয়ে এসেছে, তারা আমারই পাঠানো, তোর পতনের জন্য নয়, তোর উত্থানের জন্য। যে মানুষ তোকে প্রতারণা করেছে, সে কেবল নিজের কর্মের বোঝা ভারী করেছে। তুই তাকে দেখে ভয় পাবি না। তার হাসির পেছনে ঝড় লুকিয়ে আছে, যা সঠিক সময়ে প্রকাশ পাবে। আমি, মা কালী, কখনো কারো কর্ম অসমাপ্ত রাখি না। তোর শত্রুরা তোর শান্তি ছিনিয়ে নিতে পারে, কিন্তু তোর ভাগ্য নয়, কারণ ভাগ্য আমি লিখেছি, কোনো শত্রু নয়। তোর নীরবতা, তোর সহনশীলতা, তোর অশ্রু সবই জমছে আকাশে। আর যখন সময় আসবে, সেগুলো আশীর্বাদ হয়ে ঝরবে, আর তুই দেখবি তোর জীবনের পথে প্রবাহিত হচ্ছে রূপান্তরের গঙ্গা। আমার প্রিয় সন্তান, এতদিন তুই ভাবতিস শত্রুরাই জিতে যাচ্ছে, কিন্তু না, তাদের সেই জয় কেবল ক্ষণস্থায়ী। তোর জয় চিরন্তন, কারণ আমি, মা কালী, তোর পাশে আছি। যেদিন তোর শত্রুরা তোর মানহানি করার চেষ্টা করবে, সেদিন তুই শুধু একবার মুচকি হেসে বলিস, মা কালী দেখছেন। তোর চোখের জল যখন গড়িয়ে পড়ে, আমার পায়ের ধুলিও তাতে ভিজে যায়। তোর মনের যন্ত্রণা সরাসরি আমার হৃদয়ে আঘাত করে। সন্তান, যারা তোকে ফাঁদে ফেলতে চেয়েছে, তারা নিজেরই ফাঁদে জড়াবে। যারা তোর জন্য গর্ত খুঁড়েছে, তারা নিজেরাই সেই গর্তে পড়বে। তুই শুধু ধৈর্য রাখো, কারণ ন্যায়ের পাল্লা আমার হাতে, আর আমার হাত কখনো কাঁপে না। তুই হয়তো বলবি, মা, কথা সব ঠিক, কিন্তু আমি এত কিছু কিভাবে সহ্য করব? আমি তোকে বলি, সহ্য শক্তিকে দুর্বলতা ভাবিস না। এটি এমন এক তলোয়ার যা কোনো আঘাত না করেও অশুভ শক্তির সমাপ্তি ঘটায়। তাই তোর কর্ম পবিত্র রাখো। আমি তোর প্রতিটি পদক্ষেপের পাশে আছি, তোর সঙ্গে হাঁটছি। ক্ষমা কর, কিন্তু ভুলে যাস না, প্রতিটি অভিজ্ঞতাকে অস্ত্র বানিয়ে নে, বোঝা নয়। কারণ যখন তুই তোর শত্রুকে ক্ষমা করিস, তখন তুই নিজেকে মুক্ত করিস। তখন তুই সেই অশুভ শক্তি থেকে আলাদা হয়ে যাস যা তোকে নিচে টেনে আনছিল। আমি চাই তুই উঠে দাঁড়াস, খুব উঁচুতে, নিজের সীমার ওপারে। শত্রুকে দেখে ভয় পাবি না, বরং নিজের ভেতরে তাকিয়ে বলিস, মা কালী আমার সঙ্গে আছেন, আমাকে কেউ হারাতে পারবে না। তোর জীবনে যা কিছু ঘটছে সবই আমার পরিকল্পনার অংশ।
প্রতিটি ঘটনা, প্রতিটি বাধা, প্রতিটি শিক্ষা সবই তোর উন্নতির জন্য। এখন তুই আমার সঙ্গে চল, আমার পদক্ষেপের সঙ্গে নিজের শ্বাস মিলিয়ে নে, আর দেখ আমি কিভাবে তোর প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিই। তোর সময় এসে গেছে আমার সন্তান। এখন উঠে দাঁড়া, নিজের ভাগ্যকে বুকে টেনে নে। মা কালী তোর সঙ্গে আছেন, আর যখন আমি সঙ্গে থাকি তখন তোকে থামানোর শক্তি কারণেই।